আজও এই পৃথিবীর বিভিন্ন প্রান্তে টিকে আছে কিছু ভয়ঙ্কর উপজাতি। এটা বিশ্বাস করা কঠিন হলেও এদের অনেকেই এখনও মানুষের কাটা মুন্ডু সংগ্রহ করে, যাদের বলা হয় হেড হান্টার। এই আদিম গোষ্ঠীগুলি মানবজাতির বৈচিত্র্যেরই একটি অংশ, কিন্তু সত্যি কথা বলতে এদের কাছাকাছি যাওয়া মানেই জীবনের ঝুঁকি। আজকের ভিডিওতে আমরা দেখাবো এমন কিছু ভয়ঙ্কর উপজাতিকে যাদের সঙ্গে দেখা করার ভুল আপনি কখনোই করতে চাইবেন না, কারণ এইসব জায়গা কিংবা এইসব দ্বীপে প্রবেশ করলেই আপনার শেষ নিশ্চিত হতে পারে। অনেকেই বলে এই উপজাতিদের মধ্যে কেউ কেউ এখনো মানুষ ধরে নিয়ে যায়, হত্যা করে, এমনকি খেয়েও ফেলে। তাদের এলাকায় বাইরের কেউ গেলে আর ফিরে আসা প্রায় অসম্ভব। এরা সরকার কিংবা আধুনিক কোনো নিয়ম মানে না। এই মানুষগুলি যেন একেবারে আলাদা এক জগতের বাসিন্দা, যেখানে আইন চলে তাদেরই নিয়মে, তারাই যেন সেই অঞ্চলের রাজা। তাই সাবধান, কারণ এদের সামনে পড়লে জীবন নিয়ে ফিরে আসতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। নাগা হেড হান্টার। আমাদের থাম্বনেলে যেসব আদিবাসীদের দেখা যাচ্ছে মুখে ও শরীরে আঁকা রং, পাশাপাশি হেঁটে যাচ্ছে, তারাই সেই ভয়ঙ্কর এক জাতিগোষ্ঠীর অংশ, যাদের নাম শুনলেই শরীর শিউরে ওঠে। ভারতের পূর্বাঞ্চলে গভীর অরণ্যে বসবাসকারী এই উপজাতিদের নাম নাগা। এদের শিকড় সেই মঙ্গলদের বংশধারাই বলে মনে করা হয়। দ্বাদশ শতক থেকে তারা বিভিন্ন ছোট ছোট গোষ্ঠীতে বিভক্ত হয়ে এই অঞ্চলে বসবাস শুরু করে। তবে ভারতের স্বাধীনতার পর 1947 সালে তারা একত্রিত হতে শুরু করে একটি জাতিগত পরিচয় গড়ে তুলতে। নাগাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল কোনাক যোদ্ধা গোষ্ঠী। ভারতীয় লোককথায় এদের নাম এক ভয়ালো পরিচয়ে জড়িয়ে আছে, যা ছিল হেড হান্টার। তাদের যুদ্ধ জয় মানেই ছিল শত্রুদের মাথা কেটে বাড়ি ফেরা। সেই মুন্ডুগুলি তারা ট্রফির মতো সাজিয়ে রাখত এবং বিশ্বাস করত এই মাথাগুলিতে লুকিয়ে আছে এক জাদুকরী শক্তি। ব্রিটিশরা নাগাদের দমন করে, উপজাতিদের মধ্যে যুদ্ধ কমে যায় এবং হেড হান্টিংয়ের মতো কাজগুলি ধীরে ধীরে কম হতে থাকে। বর্তমানে 2010 সালের দিকে শেষ প্রজন্মের নাগা হেড হান্টারদের মৃত্যুর সঙ্গে সঙ্গে হারিয়ে গিয়েছে এই অদ্ভুত বিভীষিকাময় নাগাদের অধ্যায়। অ্যাসমাত উপজাতি। নিউগিনির এক বিস্তীর্ণ জলাভূমিতে পাপুয়া প্রদেশের দক্ষিণ উপকূলে হাজার হাজার বছর ধরে বাস করে আসছে এক রহস্যময় উপজাতি অ্যাসমাত। প্রায় 25,000 বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা ম্যানগ্রোভ অরণ্যে গড়ে উঠেছে তাদের শত শত গ্রাম। তারা একসময় কুখ্যাত ছিল মানুষ খেকো ও হেড হান্টার হিসাবে। তাদের বিশ্বাস ছিল কাউকে হত্যা করে তার মাথা সংগ্রহ করলে তার শক্তি নিজের মধ্যে স্থানান্তর হয়। এমনকি তারা মাথার খুলি পালিশ করে সাজিয়ে রাখত ঘরের ভেতর, আর অনেক সময় বালিশের জায়গায় ওই খুলি ব্যবহার করত।
শুধু মাথা নয়, তারা ছিল নামহরণকারী শিকারী। তারা বিশ্বাস করত কোনো শত্রু গ্রামবাসীকে হত্যা করে খেলে তার নাম, পরিচয় এবং শক্তি নিজের মধ্যে চলে আসে। মিশনারিদের প্রচেষ্টায় এবং সময়ের পরিবর্তনে অ্যাসমাত্রা আজ অনেকটাই বদলে গিয়েছে, কিন্তু কিছু গোষ্ঠী এখনও আছে যারা পুরনো রীতিকে আজও মেনে চলে। নর্থ সেন্টিনেল উপজাতি। বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন, রহস্যময় ও বিপজ্জনক উপজাতিগুলির মধ্যে একটি হল নর্থ সেন্টিনেলিস। ভারতের আন্দামান সাগরে অবস্থিত নর্থ সেন্টিনেল দ্বীপে এই গোষ্ঠী বসবাস করে। এটি এমন এক দ্বীপ যেখানে প্রবেশ মানেই মৃত্যুকে আহ্বান করা। বিশ্বাস করা হয় তারা আফ্রিকা থেকে আগত মানবজাতির প্রথম প্রবাহের উত্তরসূরি, যারা প্রায় 60,000 বছর ধরে এই দ্বীপে বিচ্ছিন্ন জীবনযাপন করছে। তাদের জীবনযাপন মূলত শিকার ও সংগ্রহ ভিত্তিক। জলজ প্রাণী, বন্য শূকর আর ফলমূলই তাদের খাদ্যের উৎস। এই গোষ্ঠী বাইরের জগৎকে একেবারে প্রত্যাখ্যান করেছে। সুরি উপজাতি। ইথিওপিয়ার পশ্চিম অংশে ওমো উপত্যকার পাহাড়ি প্রান্তে বাস করে এক কঠোর, সাহসী ও রীতিনিষ্ঠ গোষ্ঠী সুরি উপজাতি। প্রায় 34,000 মানুষ নিয়ে গঠিত এই জনগোষ্ঠী ছড়িয়ে আছে ইথিওপিয়া ও দক্ষিণ সুদানের সীমান্তবর্তী এলাকায়। তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আকাশের দেবতা তুমুই জীবন, বৃষ্টি ও উর্বরতার উৎস। গোত্রের এক ব্যক্তি কারু হিসাবে কাজ করেন দেবতা ও জনতার মাঝে সংযোগকারী হিসাবে। তবে তুমুকে নিয়ে কোনো আনুষ্ঠানিক পূজা পদ্ধতি তাদের মধ্যে নেই, বরং পূর্বপুরুষদেরকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। তাদের বিশ্বাস পূর্বপুরুষেরা জীবিতদের ভাগ্য ও স্বাস্থ্যকে প্রভাবিত করে। নারীরা নিচের ঠোঁটে বড় মাটির চাকতি পরে, যা তাদের সৌন্দর্যের প্রতীক। এই চাকতির আকার যত বড়, তার পিতার গরুপণ তত বেশি। এদের বিবাহের সময় একজন পাত্রকে পাত্রীর বাবাকে প্রায় 60টি গরু ভেট হিসাবে দিতে হয়, যা এক অনন্য নীতি। এদের রাগ খুব হিংস্র। আপনি যদি কখনো এদের এলাকায় প্রবেশ করেন, আপনার ব্যবহারের উপরই নির্ভর করবে আপনি বেঁচে ফিরবেন নাকি মৃত। একবার দুইজন ব্যক্তিকে তারা তীর মেরে হত্যা করেছিল। তারা যেসব প্রাণী আগে দেখেনি, যেমন কুকুর কিংবা বাইরের ভাষা বুঝতে না পারলে তারা তাদেরকে শত্রু ভেবে হিংস্র হয়ে ওঠে। পেরু সরকার এখন অন্য কোনো উপজাতি থেকে এমন কাউকে খুঁজছে যে মাস্কোপিরোর ভাষা বুঝতে পারবে এবং তাদেরকে সভ্য সমাজে ফিরিয়ে নিয়ে আসবে। পেরুর সরকার সরাসরি মুখোমুখি সংঘর্ষে যেতে পারছে না, কারণ জাতিসংঘের নিয়ম অনুযায়ী এসব গোষ্ঠীর বিচ্ছিন্ন থাকার অধিকার রয়েছে এবং রাষ্ট্রের দায়িত্ব হলো সেটিকে রক্ষা করা। এই উপজাতিগুলির মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করে? আমাদের comment বক্সে লিখে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।